ভারতের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় একটি ছবি ভাইরাল হয়েছে। এতে দেখা যায় এক নারী বসে আছেন, পাশেই পড়ে আছে একজন পুরুষের মরদেহ। ব্যক্তিটি তার স্বামী, যিনি মঙ্গলবার সন্ত্রাসীদের হামলায় নিহত হয়েছেন। ওইখানেই ছিল একটি ব্যাগ। কাশ্মীরে ঘুরতে এসেছিলেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, নিথর পড়ে থাকা ব্যক্তিটি ভারতের navy officer lieutenant Vinay Narwal, আর বসে থাকা নারী তার স্ত্রী স্কুল শিক্ষক হিমাংশী। এ দুজনের আত্মীয়দের কাছ থেকে জানা যায়, মাত্র ছদিন আগে বিয়ে হয়েছিল তাদের। বিয়ের পর কাশ্মীরের পাহেলগামে বেড়াতে এসেছিলেন তারা। জানা যায়, বিয়ের পরে হানিমুনে সুইজারল্যান্ড যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু ভিসা পেতে দেরি হওয়ায় কাশ্মীরেই হানিমুন করতে আসেন এই দম্পতি। মঙ্গলবারের ঘটনার মাত্র আটচল্লিশ ঘন্টা আগে পাহেলগামে আসেন দুজন। মঙ্গলবার যখন এই দম্পতির ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তখন মাটিতে পড়ে থাকা ব্যক্তি এবং তার পাশে থাকা শোকাহত যুবতীর পরিচয় স্পষ্ট ছিল না। যদিও এই নারী তখনও তার বিয়ের চুড়ি পরেছিলেন। সেই ব্যক্তি তখনও বেঁচে ছিলেন কিনা তাও স্পষ্ট ছিল না। এই ছবি গুরুগ্রামের সেক্টর সাতচল্লিশের বাড়িতে হিমাংশীর পরিবারকে দেখান হিন্দুস্তান টাইমসের প্রতিনিধি। হিমাংশীর মামি ববিতা নিশ্চিত করেন এটি তাদেরই ছবি। এরপর ভারতীয় নেভি কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে তারাও নিশ্চিত করেন এটি navy officer lieutenant Vinay Narwal ও তার স্ত্রীর ছবি। ঘটনার অনেক পরে বিনয়ের মৃত্যুর সংবাদ জানতে পারে তাদের পরিবার। এরপর হিমাংশীর মা বাবা দ্রুত পাহেলগামে যান। তাদের সাথে ছিলেন বিনয়ের বাবাও। মঙ্গলবারই দিল্লিতে আনা হয় বিনয়কে। এরপর মরদেহ নিয়ে যাওয়া হবে হরিয়ানায়। ছয় এপ্রিল এই দম্পতির বাগদান হয় এবং মাত্র দশ দিন পর ষোলোই এপ্রিল উত্তরাখণ্ডের মুসৌরিতে তাদের বিয়ে হয়। কর্নালে তাদের বাড়ির ভেতরে নৌবাহিনীর অফিসার বিনয়ের বিয়ের শেরওয়ানি তখনও আলমারিতে সুন্দরভাবে ঝুলছিল। মুসৌরিতে অর্ধেক খোলা তার ভ্রমণ ব্যাগ এক অসমাপ্ত যাত্রার গল্প বলে।